নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। নিউজ নির্ভীকের আজকের আন্তর্জাতিক বিভাগে দেখুন ভোট পূর্ব এবং ভোট পরবর্তী বাংলাদেশের রাজনীতি নিয়ে আরও একটা বিশেষ প্রতিবেদন, যে প্রতিবেদনের শিরোনাম হচ্ছে B N P, Bangladesh Nationalist Party B N P কেন আমেরিকা যুক্তরাষ্ট্রকে বুঝতে ভুল করেছে। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন আপাত দৃষ্টিতে অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ জাতীয় নির্বাচন আয়োজনের লক্ষ্যে বাংলাদেশের ওপর গত বছর চব্বিশে মে নতুন ভিসা নীতি ঘোষণা করেন। এই নীতির লক্ষ্য ছিল যারা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে বাধা দেবে তাদের ওপর আমেরিকা যুক্তরাষ্ট্র প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হবে। এর আগে মার্কিন পররাষ্ট্র দপ্তর র্যাবের সাতজন কর্মকর্তার উপর যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছিল। এছাড়া আমেরিকা যুক্তরাষ্ট্র দূতাবাস গত বছরের বাইশে সেপ্টেম্বর জানিয়েছিল যে গণতন্ত্র এবং নির্বাচনী প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য দায়ী বাধাগ্রস্ত করার জন্য দায়ী ব্যক্তিদের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপের প্রক্রিয়া দেশটা শুরু করেছে। নির্বাচনী কার্যক্রম সামনে রেখে দু হাজার তেইশ সালে বছর জুড়েই সরকারি উচ্চপদস্থ বিভিন্ন মার্কিন প্রতিনিধি দলকে বাংলাদেশে সফর করতে দেখা গিয়েছে। আমেরিকা যুক্তরাষ্ট্রের এই সব পদক্ষেপ বিএনপি সহ যারা সরকার বিরোধী আন্দোলনে যুক্ত ছিল তাদের প্রচণ্ড আশাবাদী করে তুলেছিল। তারা ধরেই নিয়েছিল যে আমেরিকা যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা সহ ক্রমান্বয়ে কঠিন পদক্ষেপ নেবে এবং সরকার পরিবর্তন না হওয়া পর্যন্ত সেই পদক্ষেপ চালিয়ে যাবে। সিভিল সোসাইটির কিছু ব্যক্তিও বিশ্বাস করে নিয়েছিলেন যে সারা বিশ্বে গণতন্ত্র এবং গণমাধ্যমের স্বাধীনতা প্রতিষ্ঠার ব্যাপারে আমেরিকা যুক্তরাষ্ট্র অঙ্গীকারবদ্ধ। কত হাস্যকর চিন্তা ভাবনা। তারাও ধরে নিয়েছিলেন যে উদার গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত বাংলাদেশের ক্ষমতাসীন শাসক গোষ্ঠীর বিরুদ্ধে যুক্তরাষ্ট্র সক্রিয় থাকবে। আহা, নির্বাচন পরবর্তী সময় অর্থনৈতিক বা অন্য কোনো পদক্ষেপ নেওয়া দূরের কথা, এমনকি কারো প্রতি ভিসা নিষেধাজ্ঞা আরোপ না করার বিষয়ও অনেকের মাঝে বিস্ময়ের উদ্রেক করেছে, যেন এটা হওয়া স্বাভাবিক ছিল, সেটা না হওয়ায় বিস্ময় প্রকাশ করা হচ্ছে। স্বভাবতই প্রশ্ন জাগছে, আমেরিকা যুক্তরাষ্ট্রের বাংলাদেশ বিষয়ক পররাষ্ট্রনীতি বুঝতে বিএনপি সহ বিরোধী দলগুলো কি ভুল করছিল? ভুল করেছিল? ভুলগুলো কি ছিল? এ প্রশ্ন তাই আসবে। বিএনপির নেতাকর্মী, বিএনপির সমর্থকদের মধ্যে যারা আমেরিকা যুক্তরাষ্ট্রের বাংলাদেশ কেন্দ্রিক পররাষ্ট্রনীতি নিয়ে লিখেছেন, তাদের বিষয়টাকে নির্মোহভাবে না দেখে দলীয় সমর্থকরা যেটা শুনতে পছন্দ করবে সেইভাবেই কথা বলে তাদের উজ্জীবিত রাখতে এবং জনপ্রিয় থাকতে চেয়েছেন। বাংলাদেশের রাজনীতির জাতীয়, আঞ্চলিক, আন্তর্জাতিক এই তিনটে মাত্রাকে এই তিনটে মাত্রাকে সার্বিকভাবে বিশ্লেষণের চেয়ে খণ্ডিতভাবে বোঝার দিকে ঝোঁক ছিল প্রবল ওইসব যারা লিখেছেন, বলেছেন, বুঝিয়েছেন। এই বুঝতে না পারা বা না চাওয়া থেকেই মার্কিন ভূমিকা নিয়ে অতিরিক্ত আশাবাদ তৈরি হয়েছিল বিএনপির মধ্যে। যদিও তারা কেউই পরিষ্কার ছিলেন না যে আমেরিকা যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা কিভাবে সরকারকে পরিবর্তন করবে। কঠোর স্যাংশন দিয়ে যেখানে ইরান, সিরিয়া, উত্তর কোরিয়া, কিউবা, ভেনেজুয়েলা সহ দুনিয়ার কোনো দেশেই সরকার পরিবর্তন করা সম্ভব হয়নি, সেখানে বাংলাদেশে কিভাবে তা সম্ভব হবে এই ব্যাপারটাই আসলে কেউ মনে রাখেননি। বিএনপির মাঠ পর্যায়ের অনেকে ভেবেছিলেন কঠিন স্যাংশন আরোপ করলে দেশ খুব খারাপ অর্থনৈতিক অবস্থায় পতিত হবে, এর ফলে বিএনপি সহ বিরোধী দলগুলোর পক্ষে প্রবল গণ আন্দোলন গড়ে তোলা সম্ভব হবে, যার অবশ্যম্ভাবী পরিণতি সরকার পতন। অথচ বাস্তবে অন্য কোনো দেশে স্যাংশনজাত অর্থনৈতিক সংকটের কারণে সরকারের বিরুদ্ধে প্রবল গণ আন্দোলন এবং সরকার পতনের কোনো নজির নেই। তারপরেও এই ভাবনা মনের মধ্যে বাসা বেঁধেছিল। বরং দেখা গিয়েছে কি, বিশ্বে দেখা গিয়েছে কি, বিভিন্ন দেশের কর্তৃত্ববাদী সরকার এই অবস্থায়, মানে এই রকম অবস্থায় পড়লে তাদের ব্যর্থতার দায়ভার আমেরিকা যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের ওপরেই চাপিয়ে দিয়ে জনমতকে পশ্চিমা বিরোধী করে তুলতে সক্ষম হয়েছে। বর্তমান সময়ে আমেরিকা যুক্তরাষ্ট্র বরং সেই সব দেশের সরকারকেই তো পরিবর্তন করতে সক্ষম হয়েছে যেসব দেশে সরাসরি সামরিক হস্তক্ষেপ করেছে তারা। আফগানিস্তান, ইরাক, লিবিয়া এর উদাহরণ। প্রেসিডেন্ট বুশ জুনিয়রের সময় থেকে উন্নয়নশীল বিশ্বে সেনা অভ্যুত্থানের মাধ্যমে সরকার পরিবর্তনের দীর্ঘ ধারা থেকে আমেরিকা যুক্তরাষ্ট্র সরকারিভাবে বেরিয়ে আসে। সম্প্রতি বার্মা অ্যাক্টের মধ্যে দিয়ে যুক্তরাষ্ট্র এই নীতিও গ্রহণ করেছে যে কোনো দেশের সামরিক সরকারকে যুক্তরাষ্ট্র আর কখনো সমর্থন করবে না। এই নীতি গ্রহণ করার পর এর প্রতি আমেরিকা যুক্তরাষ্ট্রের অঙ্গীকারবদ্ধতাও প্রতীয়মান। পাকিস্তানের ইমরান খান সরকারের পতন এবং এর সঙ্গে ডোনাল্ড লুর ভূমিকা নিয়ে বিএনপি সহ বিরোধী শিবিরে আশাবাদ তৈরি হয়েছিল। কিন্তু এই ক্ষেত্রেও পাকিস্তানের রাজনীতিতে সেদেশের সেনাবাহিনীর ভূমিকা বোঝার চেষ্টা না করে এর পেছনে কেবলমাত্র মার্কিন ভূমিকাই মুখ্য ভাবার ভুল করা হয়েছিল। উল্লেখ্য, ইমরান খানকে পছন্দ না করলেও তার পতনের পেছনে যে আমেরিকা যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই, এই বিষয়টা আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে বারংবার পরিষ্কার করা হলেও সরকার বিরোধী নানা বিশ্লেষক সেগুলো উপেক্ষা করেছেন। এছাড়া পাকিস্তান এবং বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনীর ভূমিকার ভিন্নতার তফাতের বিষয়টাও তারা বুঝে উঠতে পারেননি। ফলে অনেককে অলীক আশাবাদে পেয়ে বসেছিল। সরকার পরিবর্তন নিয়ে বিএনপি সহ বিরোধী দলের অনেকেই ইরান, উত্তর কোরিয়া, কিউবা, ভেনেজুয়েলা, সিরিয়ার ক্ষমতাসীনদের মতো আওয়ামী লীগ দলকেও মার্কিন বিরোধী দল ভাবতে শুরু করেছিলেন। ফলে আমেরিকা যুক্তরাষ্ট্রেও আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ধাপে ধাপে বাণিজ্যিক নিষেধাজ্ঞা সহ নানা পদক্ষেপ নেবে এমন একটা চিন্তায় অনেকে আচ্ছন্ন ছিলেন। মাঠ পর্যায়ের নেতাকর্মী গার্মেন্ট সেক্টরে নিষেধাজ্ঞার বিষয়ে বেশি আগ্রহী ছিলেন, কিন্তু বাংলাদেশ থেকে যে আট ন বিলিয়ন ডলারের গার্মেন্ট সামগ্রী আমেরিকা যুক্তরাষ্ট্রে প্রতি বছর রপ্তানি হয়, সেটা বন্ধ হয়ে গেলে আমেরিকা যুক্তরাষ্ট্রকে অধিক মূল্যে সেই জিনিসটাই গণচীন থেকেই আমদানি করতে হবে। সেক্ষেত্রে মার্কিন নীতির মূল উদ্দেশ্যই যেখানে বিশ্বব্যাপী গণচীনের অর্থনৈতিক রাজনৈতিক প্রভাব খর্ব করা, সেখানে তারা কেন বাংলাদেশে এমন পদক্ষেপ নেবে যা তাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী গণচীনকে অর্থনৈতিকভাবে আরও বেশি শক্তিশালী করবে? এটা বুঝে উঠতে পারেনি কিন্তু বিএনপি। ওপরে উল্লিখিত দেশসহ আরও কিছু দেশের মার্কিন বিরোধিতা হচ্ছে পররাষ্ট্র এবং জাতীয় রাজনীতির মূল ভিত্তি। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর থেকেই বাংলাদেশের বিদেশ নীতিতে ভারতের পরেই মূল অগ্রাধিকার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। পাকিস্তান আমল থেকেই আওয়ামী লীগ মার্কিনপন্থী দল হিসেবে পরিচিত। যেসব কারণে মাওলানা ভাসানী আওয়ামী লীগ থেকে বেরিয়ে যান, তার মূল কারণ ছিল দলটার আমেরিকার দিকে বেশি ঝুঁকে যাওয়া। স্বাধীনতার পর সামান্য কিছু সময়ের জন্য তৎকালীন নানা বাস্তবতায় দলটা সোভিয়েত ইউনিয়নের দিকে ঝুঁকলেও পঁচাত্তর পরবর্তী সময়ে দলটা আবারও মার্কিন ব্লকে ফিরে আসে। বাস্তব চর্চার ক্ষেত্রে যাই হোক, তাত্ত্বিক জায়গা থেকে মার্কিন রাজনৈতিক এবং অর্থনৈতিক মতাদর্শ, গণতন্ত্র, সেকুলারিজম, মুক্ত বাজার অর্থনীতি এইসবের সঙ্গে আওয়ামী লীগের কোনো বিরোধ নেই। যেসব রাষ্ট্রের সঙ্গে আমেরিকা যুক্তরাষ্ট্রের মতাদর্শিক মিল রয়েছে, সেই সব রাষ্ট্রের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার নজির কিন্তু আমেরিকার নেই। এটাও বুঝতে ভুল করেছিল বিএনপি। আওয়ামী লীগ থেকে বারবার ইঙ্গিত দেওয়া হয়েছে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে দীর্ঘদিন ধরে চলে আসা সুসম্পর্ক বজায় রাখতে চায়। মার্কিন পররাষ্ট্রনীতির ইতিহাসে আমেরিকা যুক্তরাষ্ট্র এমন কোন রাষ্ট্রের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নেয়নি যারা তার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায়। শুধু মার্কিন বিরোধী রাষ্ট্রগুলোই আমেরিকা যুক্তরাষ্ট্রের কঠোর নিষেধাজ্ঞার মুখে পড়েছে, মার্কিন বিরোধী রাষ্ট্রগুলোই। তাহলে প্রশ্ন আসতে পারে, নির্বাচনের আগে ভিসা নিষেধাজ্ঞা সংক্রান্ত হালকা স্যাংশন আরোপের কথা কেন বলা হয়েছিল? প্রশ্ন আসতে পারে। আসলে মার্কিন পররাষ্ট্রনীতির ধারা অনুসরণ করলে দেখা যাবে গণতন্ত্র, মানবাধিকার ইত্যাদি কথা চাপ সৃষ্টির কৌশল হিসাবে বলা হয়। কোনো বিশেষ রাষ্ট্র ঘিরে জাতীয় ভূরাজনৈতিক, সামরিক, অর্থনৈতিক, বাণিজ্যিক স্বার্থ হাসিলের কৌশল হিসাবে। কোনো রাষ্ট্র সেই স্বার্থ পূরণে সম্মত হলে সেই ধরনের চাপ কমে আসে। বাংলাদেশে মার্কিন স্বার্থ বিষয়ক নানা ধরনের আনুমানিক সিদ্ধান্ত রয়েছে। এগুলো হলো বাংলাদেশের গণচীনের দিকে বেশি হেলে না পড়া, মার্কিন নীতির সঙ্গে সামঞ্জস্য রেখে ইন্দো প্যাসিফিক নীতি নেওয়া, বঙ্গোপসাগরে তেল গ্যাস অনুসন্ধানে মার্কিন কোম্পানিগুলোকে সুযোগ দেওয়া ইত্যাদি। এইসব বিষয় ঘিরে আমেরিকা যুক্তরাষ্ট্রের সঙ্গে আওয়ামী লীগ সরকারের কোনো সমঝোতা হয়েছে কিনা, বা ওবায়দুল কাদের যেটা বলেছিলেন তলে তলে আপোষ হয়ে গিয়েছে এই বিষয়টা এই রকম কিনা বোঝা না গেলেও এটা কিন্তু অনুমান করা যায় যে কিছু বিষয় নিয়ে নির্বাচন পূর্ব সমঝোতা নিশ্চয়ই হয়ে থাকতে পারে। কিন্তু বিএনপি সমর্থক বুদ্ধিজীবীরা ওবায়দুল কাদেরের কথাকে নিছকই একেবারে মাঠের বক্তৃতা হিসাবে ধরে নিয়ে উড়িয়ে দিয়েছিলেন। তারা বুঝতে চাচ্ছিলেন না যে মার্কিন পক্ষ থেকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিষয়টা এড়িয়ে যাওয়া হয়েছে। অংশগ্রহণমূলকের মাঝে অন্তর্ভুক্তি বিষয়টা রয়েছে, এটাও অনেকে বলার চেষ্টা করেছেন। অন্তর্ভুক্তির বিষয়টা না বলে প্রয়োজনে আওয়ামী লীগ সরকারের সঙ্গে কাজ করার পথ যে খোলা রাখা হয়েছে সেটা অনেকেই তখন বুঝতে পারেননি। তবে তাদের সবার চিন্তার জায়গা ছিল ভারতের ভূমিকা নিয়ে। বাংলাদেশের নির্বাচনে ভারতের ভূমিকা বুঝতে গিয়ে ভারত এবং আমেরিকার স্বার্থ বিপরীত এবং তাদের মধ্যে সম্পর্ক হচ্ছে দ্বান্দ্বিক, এইভাবে বোঝা হয়েছে। কিন্তু বাস্তবতা কি তাই? বাস্তবতা হচ্ছে ভারত আমেরিকা যুক্তরাষ্ট্র সম্পর্ক সেই অর্থে দ্বান্দ্বিক কখনোই ছিল না, এখনো নেই, কখনোই ছিল না, এমনকি শীতল যুদ্ধের সময়ও নয়। যেভাবে রাশিয়া, চীন, ইরান, কিউবা, উত্তর কোরিয়া এইসব দেশের সঙ্গে রয়েছে, ভারতের সঙ্গে আমেরিকার সেরকম সম্পর্ক আদৌ হয়নি। এইসব রাষ্ট্রের সঙ্গে আমেরিকা যুক্তরাষ্ট্রের মতাদর্শগত পার্থক্য রয়েছে, কিন্তু ভারত এবং যুক্তরাষ্ট্র একই অর্থনৈতিক নীতি এবং মতাদর্শ ধারণ করে। যুক্তরাষ্ট্রের কাছে ভারত হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র। শীতল যুদ্ধের সময় সোভিয়েত ব্লকে থাকার সময় ভারতের সঙ্গে নানা বিষয়ে মতভিন্নতা হলেও ভারতকে আমেরিকা যুক্তরাষ্ট্র শত্রু জ্ঞান করেনি, কিন্তু যেভাবে নিক্সনের চীন সফর পরবর্তী মাও সেতুংয়ের গণচীনকে করেছে, বিএনপি এটা কিন্তু বুঝতে ভুল করেছে। বর্তমানে আমেরিকা যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট সহ বিভিন্ন রাজনৈতিক এবং প্রশাসনিক পদে অনেক ভারতীয় বংশোদ্ভূত মার্কিনী রয়েছেন। তারা দেশটার অর্থনৈতিক, দেশটার বাণিজ্যিক, শিক্ষা, কারিগরি, বিজ্ঞান ইত্যাদি বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তারা একে অন্যের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক অংশীদারও। বর্তমান সময়ে দেশ দুটোর মাঝে ক্রমান্বয়ে বাড়ছে সামরিক এবং নানাবিধ বাণিজ্যিক অর্থনৈতিক যোগাযোগ। ফলে শুধু গণচীনের বিরোধিতার জায়গা থেকে আমেরিকা যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক বিষয়টা এমন নয়, বরং আমেরিকা যুক্তরাষ্ট্র আর ভারতের গভীর যোগাযোগ যুক্তরাষ্ট্রের চীন বিরোধী নীতি বরং এগিয়ে নিয়ে যেতে সহায়ক হচ্ছে। চীনের সঙ্গে ভারতের দ্বন্দ্বকে বোঝার ক্ষেত্রেও অনেকটা পাকিস্তান ভারত দ্বন্দ্বের মতো করে বোঝা হয়েছে। গণচীন হচ্ছে ভারতের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। দুটো রাষ্ট্রই ব্রিক্স এবং সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সদস্য। দুটো রাষ্ট্রের সঙ্গেই রাশিয়ার রয়েছে আবার গভীর সম্পর্ক, এবং ভারতের মতো করে চীনও তুলনামূলক বিচারে রাশিয়াকে নির্ভরযোগ্য মিত্র বলে মনে করে। আন্তর্জাতিক রাজনীতির অনেক বিষয়েই ভারত এবং চীন একই দৃষ্টিভঙ্গি লালন করে। বিএনপি এই সবগুলো যেন বুঝতে ভুল করেছে। বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের ধারাবাহিকতা বজায় রাখার ক্ষেত্রেও দেশ দুটোর দৃষ্টিভঙ্গি এক জায়গায় এসে মিলিত হয়েছে। দুটো রাষ্ট্রই মনে করেছে বাংলাদেশে তাদের যে বাণিজ্যিক এবং অর্থনৈতিক স্বার্থ তা অব্যাহত থাকবে না, যদি ক্ষমতাসীন রাজনৈতিক দলের পরিবর্তন ঘটে, অর্থাৎ হাসিনা সরকারের যদি পরিবর্তন ঘটে, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের যদি পরিবর্তন ঘটে। এই পরিবর্তন ইসলামপন্থার রাজনীতির উত্থান ঘটাতে পারে বলেও দেশ দুটো উদ্বিগ্ন ছিল। তবে সবচেয়ে আগ্রহ উদ্দীপক বিষয় হচ্ছে বাংলাদেশ ঘিরে ভারত চীনের স্বার্থের সঙ্গে কিন্তু মার্কিন স্বার্থ মিলে যাওয়া। বর্তমান বিশ্ব পরিস্থিতিতে ভারত চীনের মতো আমেরিকা যুক্তরাষ্ট্র বাংলাদেশে ইসলামপন্থার রাজনীতির বিকাশ দেখতে চায় না। পাশাপাশি ভারত বিরোধী কোনো সরকারকেও যুক্তরাষ্ট্র বাংলাদেশে দেখতে চায় না। কেন? যুক্তরাষ্ট্র মনে করে এটা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে চীনকে বাড়তি সুবিধে করে দেবে। এছাড়াও বাংলাদেশে তাদের যে অর্থনৈতিক স্বার্থ, সেটা আওয়ামী লীগ সরকারের ধারাবাহিকতা বজায় রেখেই পূরণ করা সম্ভব। বস্তুত এই সব উপলব্ধি থেকেই নির্বাচন নিয়ে সমালোচনা করলেও বর্তমান সরকারের সঙ্গে কাজ করে যাওয়ার কথা স্পষ্টভাবে যুক্তরাষ্ট্র কয়েকবার মনে করিয়ে দিয়েছে। এমনকি খোদ প্রেসিডেন্ট বাইডেনও, জো বাইডেনও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিঠি দিয়ে বর্তমান সরকারের সঙ্গে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন। ফলে যারা মনে করেছেন বা করছেন যে বাংলাদেশ ঘিরে মার্কিন পররাষ্ট্রনীতি ব্যর্থ হয়েছে বা আমেরিকা আধা খেঁচড়া কাজ করেছে, তাদের ধারণা সম্পূর্ণত ভুল। তারা কোনো কারণ ছাড়াই কল্পনাবশত ধরে নিয়েছিলেন যে বাংলাদেশের সরকার পরিবর্তনের লক্ষ্য নিয়ে কাজ করছে আমেরিকা যুক্তরাষ্ট্র। এই ভাবনাটাই ছিল বড় ভুল। এই ধরনের বিশ্লেষণের আরেকটা ভুল ছিল আমেরিকা যুক্তরাষ্ট্র ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে দেখবে কিনা, এই ধরনের ভাবনা। অন্য দেশের চোখ দিয়ে পররাষ্ট্রনীতি নির্ধারণের নজির আমেরিকার নেই। বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হলো আঞ্চলিক রাজনীতির সমীকরণে ভারত আমেরিকার স্বার্থ এক জায়গায় মিলে যাওয়া। আন্তর্জাতিক রাজনীতির সমীকরণ বিএনপির তৃণমূল স্তরের নেতাকর্মীরা বুঝতে না পারার ফলে এতদিন ধরে চলে আসা ভারত বিরোধিতার সঙ্গে তারা চীন বিরোধিতাও শুরু করেছে। যদিও বাস্তবতা হচ্ছে চীনের সঙ্গে সুসম্পর্কের যাত্রা শুরু হয়েছিল রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় থেকে। দক্ষিণ এশিয়ার সেই সব রাষ্ট্রেই ভারত বিরোধী সরকার ক্ষমতাসীন হতে পেরেছে যাদের পেছনে গণচীনের সমর্থন রয়েছে। এখন বিএনপির সামনে বড় চ্যালেঞ্জটা হলো বর্তমান বাস্তবতায় ভারত, চীন, মার্কিন সমীকরণে বিএনপি কোন ভূমিকা পালন করবে সেটা সঠিকভাবে নির্ধারণ করা। আঞ্চলিক এবং আন্তর্জাতিক রাজনীতির সমীকরণ বুঝতে ব্যর্থ হলে আগামী দিনগুলোতে বিএনপিকে আরো কঠিন সংকট মোকাবিলা করতে হতে পারে, লিখেছেন ডক্টর সাইদ ইফতেখার আহমেদ, শিক্ষক, আমেরিকান পাবলিক ইউনিভার্সিটি সিস্টেম, যুক্তরাষ্ট্র। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন।
আমাদের এখন প্রায় প্রতিদিনই বলতে হচ্ছে যে কিছুদিন যাবৎ আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররা মন্তব্য করে বলছেন যে নিউজ নির্ভীকের খবর তাদের কাছে নাকি ঠিকমতো পৌঁছচ্ছে না। তাদের জন্য বিনয়ের সাথে প্রথমে যে কথাটা বলতে হয় সেটা হলো, আপনারা হয়তো নিউজ নির্ভীক চ্যানেল নিয়মিত দেখছেন না, আপনাদের কথাটাও সত্যি, আপনাদের কাছে তাই নিউজ নির্ভীকের খবর ঠিকমতো পৌঁছচ্ছে না। শুধু সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে বসে থাকলেই নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান আপনাদের কাছে পৌঁছে যাবে এর কোনো নিশ্চয়তা মনে হয় এখন আর দেয়া যাচ্ছে না। নিউজ নির্ভীকের অনুষ্ঠান যদি নিয়মিত না দেখেন তাহলে ফেসবুক বা ইউটিউব আপনাদের কাছে নিউজ নির্ভীকের খবর রেকমেন্ড করবে এরকম কোনো নিশ্চয়তা আর দেয়া যাচ্ছে না। অতএব নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান নিয়মিত দেখুন, নিউজ নির্ভীক নিয়মিত দেখুন, কারণ নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান কিন্তু নিয়মিতই হচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K common spelling news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল তখন পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট দশটা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত দশটায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন, প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরের নামের ভিডিও সহ দেশের কথা রাজ্যের কথা বিভাগে ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ সব ভিডিও। আর থাকে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক যে কোনো সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমাবেশ, এমনকি খেলা, মেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। আপনিও আপনার যে কোনো অনুষ্ঠান, তা সে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক সংগঠন হোক বা যে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানের অনুষ্ঠান হোক, সেসবের লাইভ সম্প্রচার করার জন্য নিউজ নির্ভীককে আমন্ত্রণ জানাতে পারেন। ভিডিওর সঙ্গে এবং ডেসক্রিপশন বক্সে নিউজ নির্ভীকের ইমেইল ঠিকানা দেয়া থাকছে, সেই ইমেইল ঠিকানায় সেই ইমেইলে আমন্ত্রণ জানাতে পারেন। ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য তাই নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।